লেখাপড়ার পাশাপাশি, খেলাধুলার পাশাপাশি তারা যেন ইসলামের যতগুলো নিয়ম কানুন আছে সেগুলোকে আমরা যথাযথভাবে তাদেরকে শিক্ষা দিয়ে থাকি এবং তারা সেই শিক্ষায় শিক্ষায়িত হয়, সুশৃঙ্খলভাবে জীবনযাপন করে। যেমন ক্লাসেও তাদেরকে পবিত্র কোরআনের যেই সমস্ত নিয়ম কানুন আছে সেগুলো শিক্ষা দিয়ে থাকি। আবার মসজিদে আসলেও আদব কায়দা, শিষ্টাচার, ভদ্রতা, কার্টেসি বজায় রাখার জন্য যত রকম নিয়ম কানুন আছে সেগুলো আমরা শিক্ষা দিয়ে থাকি।
আমরা চেষ্টা করি যে ধর্মীয় মূল্যবোধ, এটা হচ্ছে কি ধর্মীয় মূল্যবোধ বলতে আমি বলবো শুধুমাত্র মানে islam বলি, অন্যান্য ধর্মের বলি, সব প্রত্যেকটা ক্ষেত্রেই সবার মধ্যে ভালো জিনিসগুলি যেন চর্চা হয়, ভালো জিনিসগুলি শিখে তারা যেন ভালো মানুষ হয়, এরকমভাবে এই করা। আর যেহেতু মেজরিটি স্টুডেন্ট আমাদের যেখানে একটা মেজর পোর্শন আমাদের যারা islam ধর্মের থেকে এসছে এবং তারা যেন ধর্মীয় সব রীতিনীতিগুলি ঠিকমতো বুঝতে পারে, জানতে পারে, এই জন্য আমাদের ইমাম এবং মুয়াজ্জিনের মাধ্যমে সব ধরনের আমরা প্রচেষ্টা নিয়ে থাকি।
এসব কথা মাথায় রেখেই অ্যাথলেটদের এক সুশৃঙ্খল প্রত্যয়ী জীবনের পথ দেখাতে বিকেএসপির এই চেষ্টা। কোরআনের আয়াত, হাদিসের বাণীতেই তাই তরুণ অ্যাথলেটদের দেয়া হচ্ছে নৈতিকতা ও সততার শিক্ষা।